দেখছো?
ওরে বাবা, এই যে ধরেছিল।
আর একটা দেখো, দেখাও না।
এই যে এইখানটা একটা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই ওই একটা ধরেছিল। আচ্ছা, বুঝেছ?
বাবা, তো মারাত্মক ব্যাপার, মাংস পুরো তো ছিঁড়ে নিয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের।
হ্যাঁ, মাংস নিয়ে তুলে তুলে নিয়ে গেছিলো, একদম একদম মাংসই ছিল না, এখানটাও ছিল না, এখানটাও ছিল না, এখানটা এতখানি খাবলা মতন গর্ত হয়ে গেল।
হুম।
মানে একজনের কুমিরে ধরেছিল এই কিছুদিন আগে, একদম সম্প্রতি। তো সে কি অবস্থায় আছে আর কিভাবে কুমির কি ধরেছিল, চলো সেইটা শুনি, সেটা দেখিও। কারণ সুন্দরবন মানেই এই বাঘ কুমিরের গল্পটা তো থাকবেই, আর এটা ছাড়া একদম অসম্পূর্ণ। বাঘ এবং কুমিরের গল্পটাই যদি না থাকে সুন্দরবন সিরিজে, তো এটা অসম্পূর্ণ। তা সেটা সম্পূর্ণ করার জন্য আমি সামনের দিকে যাচ্ছি। এই যে আমি আর গৌরাঙ্গদা আছি, চলো। এই দেখো এখান দিয়ে হেঁটে যাচ্ছি, কি একটা কাজ
বলো না, ভালো তো?
শুনতে পাননি। হ্যাঁ,
ওই যে এ ধরে ও, আরে ভোজাদার ধরে,
ও তার নাম হচ্ছে ভজাদা।
ভোজাদার ধরে।
দেখো যেখান দিয়ে যেখান দিয়ে যাচ্ছি সেই ফুটেজটাও তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। আর এখানে দেখো ঘরের সামনে এরকম ছোট ছোট জায়গাতেই এরকম ধান লাগায় মানুষ, আর খুব সুন্দর ধানও হয়। ও দেখো আমি হাঁটতে হাঁটতে সে আর এক পাশে চলে এসেছি। এটা কিন্তু নদী বাঁধ, এই যে এই পাশে কিন্তু নদী, আর এই যে ফরেস্ট, নদী আর ফরেস্ট একদম একসাথে। তো এই যে আমি সেই বাড়ি একদম চলে এসেছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ দাদাবাবু ভালো আছে।
আপনাকে কুমিরে ধরেছিল?
হ্যাঁ হ্যাঁ,
ও, কোথায় গিয়েছিলেন? কুমির মানে ধরলো কি করে?
এই নদী থেকে ওই খানিকটা আগে জাল ফেলতে গেলাম।
এই নদীতেই?
হ্যাঁ, এই নদী জাল ফেলতে গেলাম।
এই সামনে আমি যেখান থেকে হেঁটে আসছিলাম ওই নদীতেই সামনে জাল ধরতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল ফেলতে গেলাম খালেতে, ওই একটা সরু খাল এরকম ছিল, খালটা থেকে জাল ফেঁকে ফার্স্ট ওই মাছটা লাগছে, ধরে ধরে যাচ্ছি, যেতে যেতে মোটামুটি হাতটা কাছে মানে জাল ছেড়ে উড়া পালিয়ে নৌকা যাবো, আবার টাইম হয়ে গেছে।
হুম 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 হুম
তার নৌকা যখন যাবো দেখি না সে মোটামুটি ওই যে ভিতরে ছিল বুঝতে পারিনি। এই হাতটা পুরো হাতে দাগ আছে, এই দাগটা, এই দাগ আছে, হ্যাঁ হ্যাঁ, এই দাগটা আছে, আর এখানে এই হাতে আছে।
এই যে, এই যে, ও ও এই যে চিড়ে মতন গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যেগুলো ইয়ে গেলো, এটা পুরো ভেঙে গেছে, তিনটে টুকরো হয়ে গেল।
এই যে, এই যে পুরো ভেঙে তিনটে টুকরো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো 5 কিলো মাল তুলতে পারিনি, কোনো কাজকর্ম করতে পারিনি।
এখনো করতে পারেন না বাবা, তার মানে
না না, এই কোটাল হলে যন্ত্রণা এই করে হাতে কোনো কাজ করতে পারি না।
ও পূর্ণিমা টূর্ণিমা হলে যন্ত্রণা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অমাবস্যা পূর্ণিমা কোটাল হলে যন্ত্রণা হয়, কাজ করতে পারি না।
হুম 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 বাবা, তার মানে কিভাবে ধরেছিল,
বেকার আছি, বেকার ঘরে বেকার হয়ে থাকতে হয়।
তাই তো ভাবছি কিভাবে ধরেছিল, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ভেঙে দিল।
কারণ বাঘ ধরলে ছাড়ানো যায়, ছাড়িয়ে দেয়, কিন্তু কুমির ধরলে নাকি ছাড়ায় না।
সে মানে ভগবানের মানে আশীর্বাদ ছিল বলে কোনো রকম বেঁচে এসেছি। সবাই পাড়া সবাই জানে যে অবস্থা হয়।
আচ্ছা, তাই তারপরে কিভাবে চলে আসলেন? মানে ধরেছে?
ধরো ওই মানে ধরছে, ধরার পরে ওই মানে জাল সেতরা ছিল হাতে, জালের সেট একটা থাকে না, এই সেতরা বুঝুন
হুম হুম হুম।
যখন ধরে তো।
দেখো আমি এখন যেখানে চলে এসেছি, এই যে আন্টির আছে, আন্টি যাকে কুমিরে ধরেছিল, তো সে যা তো উনি এখন নেই, বাজারের দিকে গেছে নাকি
হুম। না, বাড়িতে আছে।
বাড়িতে আছে? তো চলেন না একটু।
হুম, দেখিয়ে দেবো আমি, তুমি চলে যাবে। আসো।
হ্যাঁ চলো দেখি। তা কুমিরে ধরেছিল, কি অবস্থা হয়েছিল সেইটাই শুনবো।
আমার যা এখানে বাড়ি, এইখানে ধরেছিল, এইখানে।
কি পায়ে ধরেছিল? আর আপনারা ওখানে ছিলেন?
হুম হুম, বাবা আমাদের ঘরের লোক।
বাবা, তো বিরাট ভয়ঙ্কর ব্যাপার তো।
ওরে বাবা, আগে যখন ধরে জালটাকে এরকম চুবাচ্ছি, আমার যা জাল ধরছে চুবাচ্ছি, চুবি চুবি লিবে বলছে, আমরা ধরে টেনে নিচ্ছি।
হুম হুম হ্যাঁ,
সেটা একদিন গেল।
মানে অনেক দিন হয়েছে এরকম, দুবার কুমিরে ধরেছে?
ওকে দুবার ধরেছে, দুবার ধরেছে।
বাবা, আর কুমিরে ধরলে তো ছাড়ে না।
কানতে কানতে ঘর এসছি আমরা। তারপরেরটা ওই দ্বিতীয়, প্রথমবারে ওরকম হচ্ছে, তারপরেরটা মোটামুটি ধরে ধরছিল, ছাড়িয়ে আসা হয়েছে।
হুম হ্যাঁ, ও ছাড়িয়ে নেওয়া হয়েছে। পায়ে ধরেছিল, বড় কুমির নাকি?
পায়ে ধরেছে। হ্যাঁ, বড় কুমির নয় কি ছোট কুমির নাকি, বড় কুমির।
হুম হুম,
বাবা চেলা করে দিয়েছিল, কত টাকা দিয়ে সারাতে হয়েছে, অন্য জায়গা থেকে মাংস নিয়ে আবার অন্য জায়গায় লাগাতে হয়েছে।
মানে পুরো চিড়ে দিয়েছে না?
পুরো চিড়ে দিয়েছিল।
ও,
চিরা মানে সে সেলাই করে বলতে অন্য জায়গা থেকে মাংস নিয়ে লাগাতে হয়েছে ওকে।
লাগাতে হয়েছে। ও
আমাদের এখন সে বাড়ি করছে সেইখানে, জায়গা কিনে ঘর করেছে, জায়গা এখানে সর বলে এখানে ঘরটা করেছে।
ও ও। এই সুন্দরবন মানেই কিন্তু এরকম কুমির, বাঘ এইসবের উপদ্রব আছেই, এসব পশুর।
হুম, আমাদের দেশে একটা কাজ নেই, আমরা কুমিরের গাঙ্গেতে মাছ ধরতাম আর খেতাম।
হ্যাঁ,
ওই যে দিদিকে যে কুমিরে ধরছে না আর কি, সেটা শুনবে, সেইটা তাকে দেখিয়ে দিয়ে আসতে বলতেছে আর কি।
ওই কুমিরের গল্প শুনতে এসেছি।
বাড়িতে আছে না বাবু, আবার কোন দিকে গেছে তারও ঠিক নেই, একা ঘরে আছে, ছেলে বৌমা দিলে কাজ করতে গেছে,
ও, তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি কিন্তু ওনার কাছে, এই আন্টির জায়ের কাছে যাচ্ছি, যাকে কুমিরে ধরেছিল।
আর পাচ্ছে না। হ্যাঁ হুম
আন্টি, আপনাদের এখানে ওই এই মাছ ধরাই মেইন কাজ না?
হুম, আমাকে আর কি কাজ দিয়ে রাখছে, কত জায়গায় কত কি সুতোর কাজ, এটা ওটা সেটা, আর আমাদের কোনো নেই, খালি এই গরু বাছুর এই চাষবাস নিয়েই আমাদের।
এইদিকে কোনো মানে কুটির শিল্প নেই, এই গরু বাছুর চাষবাস আর এই মাছ, এটা একটা খুব খারাপ লাগে।
হ্যাঁ, খুব কষ্ট, কষ্টর কাজ।
চারিদিকে প্রচুর রকমের কিন্তু কুটির শিল্প আছে।
কত রকমের কাজ বলো তো, বলো তো।
হ্যাঁ, এখানে সে
সব জায়গায় গেছি দেখছি কে সুতোর কাজ করতেছে, কে ঝুড়ির কাজ করতেছে, কে এটা করতেছে, সেটা, কিন্তু আমাদের এখানে কিছুই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কাজ নেই।
ওই থরে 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 জলায় রুইতে হয় মিন।
হ্যাঁ, ব্লাউজ বানানোর কাজ আছে বিভিন্ন জায়গায়, সব কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এসব কিচ্ছু নেই এখানটা।
হুম, এই জন্যই বেশি অসুবিধা।
এই যখন মিন ধরব থরে থরে হাত থরবে, মিন তুলতে হবে, এমন পরিস্থিতির কাজ করছে।
হুম, মিন মানে মাছ।
মাছ, ওই মিন, ওই নদীর মিন, ওই ছোট ছোট, চোখে দেখা যাবে নি, যাকে বলে বাগদা চিংড়ি হয়।
ও ও আচ্ছা, ওর বাচ্চা, ওকে মিন বলে।
হ্যাঁ হ্যাঁ। ও দিদি, দিদি ঘরে আছে?
দিদি ঘরে আছে? হ্যাঁ, এটার বোন,
বোন।
হ্যাঁ এটা বাপের বাড়ি। এখানে সব জায়গা কিনে সব সরে সরে চলে আসে। কে কানে শুনতে পায়নি।
তো এবার আমি সেই বাড়ি চলে এসেছি যে বাড়ির মানুষকে কুমিরে ধরেছিল। তো আন্টি আসছেন ওদিক থেকে। আর এই বাড়ির সামনে দেখো এরকম, যার এরকম মানে সবার জমিতেই এরকম ধান লাগানো হয়, সামনে যেটুকুই জমি থাকে ধানের ফলন খুব ভালো হয়। তো এই যে হচ্ছে সেই আন্টি যাকে কুমিরে ধরেছিল।
ভালো
আন্টি এবার পুরো গল্পটা বলেন দেখি, এখানে বসেন।
এই গল্প বলো, এই গল্প বললে তো কদিন আগে তো বললাম।
মানে সে তো আর আমাকে বলেননি, মানে কি কি আপনারা কোথায় গেছিলেন?
আমাদের এই নদীতেই মিন ধরতে যেতাম।
এই নদীতেই?
হ্যাঁ, বাগদা চিংড়ি বাচ্চা।
মিন মানে হচ্ছে ওই যে বাগদা চিংড়ির বাচ্চা। ও আচ্ছা, ওকে মিন বলে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই মিন ধরতে গেছেন। তারপরে
তারপর ধরতে গেছি একবার রাত 3টের সময়।
রাত 3টের সময়?
রাত 3টের সময়, রাত 3টে
ওকে ভোরবেলায় যেতে হয়?
যে যখন যখন দিদি পা
12টা 1টা যে যখন সময় পায় সে তখনই যায়। যখন
ওটা রাত্রে ছাড়া হয় না?
চিহ্ন আছে,
এই তো পা চিহ্ন আছে তো, এই তো।
এনেছে।
ওরে বাবা, এই যে ধরেছিল।
আর একটা দেখাও, দেখাও না।
এই যে এইখানটা একটা।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই ওই একটা ধরেছিল, বুঝতে পেরেছ?
বাবা, তো মারাত্মক ব্যাপার,
হ্যাঁ,
অনেক কষ্ট না, আমি পালাচ্ছি
মানে হাড়
দাঁড়া দাঁড়া, পালাবি কেন?
না, আমার অনেক কাজ, গাছে জল দিতে পারতেছি।
তা কাজ তো সকল কাজ, কার আবার কাজ নেই।
মাংস পুরো তো ছিঁড়ে নিয়েছিল,
হ্যাঁ আমাদের
হ্যাঁ, মাংস নিয়ে তুলে তুলে নিয়ে গেছিলো, একদম একদম মাংসই ছিলে নিয়ে, এখানটাও ছিল না, এখানটাও ছিল না, এখানটা এতখানি খাবলা মতন গর্ত হয়ে গেল।
বলতেছি না।
খাবলা মতন হয়ে গেছিল।
হ্যাঁ, আজ 15 বছর 16 বছর আগে যদি ধরে তা গর্তটা পূরণ হবে না।
ওরে বাবা।
এখন তো গর্ত পূরণ হয়নি, এখানে দাঁড়ালে কই গর্ত পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি পূরণ হয়েছে ওটা কই?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরনো হয়নি, খাবলা মতন হয়ে রয়েছে না,
এখন তো পূরণ হয়নি গর্তটা। হ্যাঁ, এখানে এতখানি মোট খাবলা যায়,
দুদিকে কিভাবে আঁটুটা ধরছে দেখো, এটিটা ধরছে, এটিটা ধরছে।
বুঝতে পেরেছি।
মোট এ পাশে একটা ধরছে আর এ পাশে একটা ধরছে, এইটা এইটা এইটা
আর সম্প্রতি যেটা ধরেছে সেটাইটা? ও আচ্ছা, বাবা,
মোট এ পায়ে আমার এখনো কোনো বল আসেনি।
বলছি না,
বল আসে না,
না
খেতে বসলে আঁটু করে খেতে পারে না, বসে
একে হাঁটু ভাঁজ করা যায় না।
না, হাঁটু মুড়ে আমি হাঁটু ভাঁজ করে বসতেই পারিনি।
পারে না।
ওরে বাবা রে, কি কুমিরের মানে ভীষণ উৎপাত না?
এইসব মানুষদের একটা কোনো করে দেওয়া উচিত বলো, যেখানে থেকে হোক
হ্যাঁ, হাঁটু মুড়ে বসতেই পারিনি।
ও, তারপরে কি হলো, মানে আপনাদের সাথে
কাজ টাজ করতে পারেনি।
কি হলো, রাত অনেকে ছিল,
আর কে কে ছিল?
অনেকে
অনেকে ছিল।
অনেকে ছিল।
এবার ধরো চেঁচামেচি করলেন, তারপরে সবাই চলে এসেছিল।
হ্যাঁ, চেঁচামেচি করছে, পাশাপাশি লোক ছিল, সবাই ছুটে এসছে।
হুম,
সবাই তো মানুষ তো সবাই বাঁতার তাগিয়ে যাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওই ফেলে দিলাম দুপুরে, আমি একটু আঁচ দিয়ে উঠে আসছি।
হ্যাঁ হ্যাঁ
উঠে আসার পরে আমার আশেপাশের লোক ছিল, তারা সবাই ছুটে গেছে।
হ্যাঁ,
ছুটে ছুটে যে তুলে নিয়ে আসছে, তুলে
ছুটে গিয়ে তুলে দিয়েছে।
হুম
নিয়ে এসে যখন তুলে আনছে আমার জ্ঞান আছে, তুলে আনার পরে যে জল টল ঢেলে পরিষ্কার টরিষ্কার করছে, আমি তখন আর জানি।
হুম হুম, তখন আপনি অজ্ঞান হয়ে গেছেন তাই তো?
যন্ত্রণায় অজ্ঞান হয়ে গেছে না?
হ্যাঁ, তখন আমি আর জানিনি, নাহলে তুলে আনছে, বাঁধ, ওই নদী বাঁধে তুলে আনছে, সবই করছে, সেটা আমার কেন জানি।
আচ্ছা, তা ও মানে কুমির ওইটা ধরে নিয়েই চলে গেছে? ধরে নিয়ে এরকম কামড়েছিল এরকম হয়নি?
এবার না, ধরে নিয়ে চলে যেত, টেনে নিয়েই চলে যেত।
হ্যাঁ।
ওই যে আমাদের মিন ধরে যে জাল, ওই জালটাই মনে তার মুখে আটকে গেছে, ওই জন্য।
হুম হুম হুম। ও কুমির আটকে গেছে।
হ্যাঁ, নাহলে নিয়ে যেতে পারছি না।
ও, নইলে ধরেই নিয়ে যেত।
নিয়ে নিয়ে টেনে এলে কুমিরের তো জলে বল, তাহলে কুমিরটা সে নিয়েই চলে যেতে পারতো।
হ্যাঁ। ওরে বাবা।
হুম
আচ্ছা, তা আপনারা যখন ধরেন ওই মেনটেন ধরতে যান, তখন কোনো মানে দাটা কিছু নিয়ে যান না, কোনো অস্ত্র টস্ত্র?
হ্যাঁ, না কি দাটা নিয়ে যাবো কি করে?
মানে যদি ধরে তাই এই যে অস্ত্র,
ও পারে কোনোদিন কুমিরের সঙ্গে আমার ভাগ্য হয়তো ভালো কি জোর ভালো, পাশাপাশি লোক ছিল, সবাই ছুটে।
হুম দিদি দুবার হয়েছে।
তবুও যদি কিছু একটা অস্ত্র নিয়ে যাওয়া হয় তো
না, অস্ত্র কী করবে সেখানে, তাদের কুমির কি। আমি এই হাঁটু জলের উপরে ছিলাম বলে যাক বেঁচে গেছি না, কিন্তু এক কোমর জলে থাকলে সে টেনেই নিয়ে চলে যেত, টেনে নিয়ে চলে যেত,
পুরো টেনে নিয়ে যেত।
হাঁটুর উপরে জল কমে জলে টানছিল, কোথায় যাওয়া।
টেনে নিয়ে চলে যেত।
ও,
নাহলে আর কি ছিল বাবা।
এখানে আমি আরেকজনের শুনেছি কাকে নাকি কুমিরে পুরো ধরে নিয়ে গেছিল, পরে তার বডির অর্ধেক পেয়েছে
হুম
ওই তো মিলের ওই যে অঞ্চল অফিসের কাছে।
অঞ্চল অফিসের কাছে।
হ্যাঁ,
ভয়ানক ব্যাপার না?
অনেক তার একটু মুন্ডু পাওয়া গেছিল।
শুধু মুন্ডু পাওয়া গেছিল, আর হচ্ছে সবকিছু খেয়ে নিয়েছে।
হুম, সব কিছু খেয়ে নিয়ে না, ওই অঞ্চল অফিসের কাছে এখান থেকে এইটা পাইছে আর ওই দিকটা পাইনি।
হুম
আর একটা সিদনগর, হ্যাঁ বেটা, আরেকটা
এটা বেটা ছেলে।
হুম হুম।
সিদনগরের মেয়ে ছেলে, সেও কুমিরে হচ্ছিলো, তার এই বডিটা শুধু মাথাটা আমাদের এই সুলিশের ওই পাশে পাওয়া গেছে।
আর পুরো হচ্ছে খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, আর পুরো খেয়ে খেয়ে নিয়ে যাক, ছিঁড়ে মানে ওটা টানা হারে হিঁচড়া হিঁচড়ি করে না, আচ্ছা জেনে গেছে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ। কি বাবা, কি ভয়ঙ্কর! মানে ওইভাবে কুমিরে ধরে কারোর মৃত্যু মানে কি কষ্ট পেয়েছে সে।
হ্যাঁ, কষ্ট পাবে নি? আমি তো বাঁচাই মরণে সমান হয়েছি বাবা। আমি এখন কাজকর্ম সেরকম করতে পারি না, কিছু করতে পারি না, শান্তি খেয়ে বসে শান্তি করে খেতেও পারি নাকি, তাও তো পারি।
হ্যাঁ,
আমার মতো মানুষগুলো বেঁচে আছে,
আর কাজ তো করতেই হয়।
করতেই হয় সংসারে।
এখানে এরকম প্রচুর লোকের তো শুনছি কুমিরে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, সংসারে তো তোমার কম বেশি কাজ করতেই হবে, এই ব্যাপার।
হুম। তো এখন যান মেন ধরতে?
না না, এখন আর যাই,
এখন আর নদী লাভার পাইনি,
এখন বিশাল রিস্ক।
এখন নদী কেউ লাভেনি,
এখন আমরাও যাইনি।
ও আচ্ছা।
জালের কোনো চিহ্ন নেই, কোথাও কিছু নেই।
এখন নেই।
কুমির ছাড়ছে না।
ও, আর কুমির কি এখন দিন দিন বাড়ছে নাকি?
হ্যাঁ, কিছু করতে যেতে পারিনি বাবা, ওইখানে যাবার পাইনি।
বাড়লেও বাড়ছে, কমলেও কমছে, আমরা কেউ যাইনি,
আমি ভগবতপুরে গেছিলাম, সে ওখান থেকে প্রচুর কুমির ওরা এরকম নদীতে ছাড়ে।
যাইনি তো। হ্যাঁ, ছাড়ে। হ্যাঁ, ভাগবত নদীর সঙ্গে
হুম
হুম।
একদম ড্রেন করা হয়েছে, দেখতে পাওনি যখন তারা ছাড়ার সময় একবার নদী থেকে একবারে ভাগবতপুরের ভেতর পর্যন্ত ড্রেন করা হয়েছে।
হ্যাঁ, যখন বড় হয়ে যায় তখন নদীতে ছাড়ে ওরা। হ্যাঁ। বাবা, তো বিরাট ভয়ানক ব্যাপার।
শুয়ে থাকবে বাবা, একবার পালা ভাঙতে গেছে।
এ বাবুর বাড়ি কোথা?
আমার বাড়ি হচ্ছে বনগাঁয় ঠাকুমা। দেখো এখানে সুন্দরবনে মানে কি ভয়ানক ভয়ানক কাহিনী। তো আন্টির কাছ থেকে তো গল্প শুনলাম, শুনে তো আমি একদম শিহরিত। মাংস কেটে নিয়ে চলে গেছিলো, মানে এরকম প্রচুর ঘটনা হয়েছে এখানে সুন্দরবনে। তো এই ঘটনাটা তো তোমাদেরকে জানালাম, তোমরা তোমাদের মন্তব্য কমেন্টে জানিও।